কমলাপুর রেল স্টেশনটি ভেঙে এখানে একটি অত্যাধুনিক মাল্টিমোডাল ট্রান্সপোর্ট গড়ে তোলা হবে, যেখানে বাস, ট্রেন এবং মেট্রো রেলের একটি সেন্ট্রাল পয়েন্ট থাকবে এই কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার একটা সহজীকরণ করা হবে, যার ফলে কমলাপুর হবে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি সেন্ট্রাল যোগাযোগের মাধ্যম। কমলাপুর রেল স্টেশনটি উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠা করা হয়, নির্মাণ করা হয়। এই বৃহত্তম রেল স্টেশনটি বাংলাদেশের সহ আন্তর্জাতিক ট্রেন সার্ভিসেও এই রেল স্টেশনটি সেন্টার পয়েন্ট হিসেবে কাজ করছে। বাংলাদেশের অন্যতম এবং প্রধানতম রেল স্টেশন হচ্ছে এই কমলাপুর রেল স্টেশন। এই রেল স্টেশন দিয়ে প্রতিদিন সাধারণ মানুষের পাশাপাশি এখানে বিভিন্ন পণ্যবাহী ট্রেন যাতায়াত করে থাকে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার মেট্রো রেল স্টেশনটি। মেট্রো রেল স্টেশনটি একেবারে কমলাপুর রেল স্টেশনের পাশেই সামনের অংশে নির্মাণ করা হচ্ছে চমৎকারভাবে। এই মেট্রো রেলটিও রেল স্টেশনটিও হবে সবচেয়ে বড় মেট্রো রেল স্টেশন। এটি অত্যাধুনিক একটি মেট্রো রেল স্টেশন, যেখান থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার সর্বত্র চলে যাওয়া যাবে এই স্টেশনটি ব্যবহার করে। যার ফলে কমলাপুর রেল স্টেশন আধুনিক হওয়ার পর মেট্রো রেল আধুনিক হলে পাল্টে যাবে পুরো কমলাপুরের চিত্র। এই মাল্টিমোডাল কমলাপুর আধুনিক রেল স্টেশনটি নির্মাণ করা হলে এই স্টেশন থেকে সারা বাংলাদেশের মানুষ সুবিধা সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই কমলাপুর রেল স্টেশনের ঠিক পাশেই টিটিপাড়ায় এই ট্রেনের একটি সেন্টার সদর দপ্তর নির্মাণ করা হচ্ছে টিটিপাড়ায়। চমৎকার দেখতে পাচ্ছি কমলাপুর রেল স্টেশনের বিশাল জায়গা, তার পাশেই দেখতে পাচ্ছি টিটিপাড়ার ঠিক পাশেই আন্ডারপাস নির্মাণ কাজ প্রায় সম্পন্ন হতে চলেছে, শেষ পর্যায়ে রয়েছে আন্ডারপাস, আধুনিক আন্ডারপাস নির্মাণের কাজ। সব দিক দিয়ে বিবেচনা করলেই কমলাপুর হতে যাচ্ছে আধুনিক ঢাকার প্রবেশদ্বার কমলাপুর রেল স্টেশন।
সেভাবেই এগিয়ে চলছে কমলাপুর রেল স্টেশনের আশপাশের এবং কমলাপুর রেল স্টেশন নিয়ে পরিকল্পনা এবং তার বাস্তবায়ন। পুরো স্টেশনটি নতুনভাবে গড়ে উঠলে পাল্টে যাবে পুরো বাংলাদেশের চিত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।